Hello Facebook friend follower, YouTube follower, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ, আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রেস রিপোর্টার মোহাম্মদ rabbi হাসান হৃদয়। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা বলি। আজকে আমার মূল টপিক হবে দই বিষয়টা নিয়ে। এই যে আমার স্ক্রিনে দেওয়া যে দইটি আপনি দেখতে পাচ্ছেন, এই দইটার এমআরপি নাকি দুইশো পঞ্চাশ টাকা। আর এই দইটি সকাল নয়টা থেকে ঠিক দুপুর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত বিক্রি হয় এবং তারপর এই দইটি পাওয়া যায় না। এক কথায় এই দইটির হচ্ছে চাহিদা খুবই অপরিসীম। তো সর্বোপরি আমি যে কথাটি বলতে চাচ্ছি, তো আমরা এই দইটি একদিন টেস্ট করব। তো এখন আমি যাব অন্য একটা টপিকে, মানে দইয়ের ভিতর নাকি তিন থেকে চার কোয়ালিটি হয়। তো আমরা নেক্সট কোয়ালিটি দেখব, চলুন দেখে আসি।
তো এর আগে আমরা যে সাদা দইটি দেখলাম ওইটার নাম ছিল শাহি দই। আর এখন আমরা যে দইটি দেখছি এটা হচ্ছে রেগুলার মিষ্টি, মানে একদম কড়া মিষ্টি। তো এই দইটির প্রাইস নাকি দুইশত বিশ টাকা, সর্বনিম্ন রেট দুইশো টাকা। এটা সকাল নয়টা থেকে রাত্রি চব্বিশ ঘন্টায় পাওয়া যায় আর কি, অনেক সময় পাওয়া যায় না। এই দইটির এর এই স্বাদের দিক দিয়েও অতুলনীয় এবং এটা অনেক মানুষই পছন্দ করে। তো এটাতে আছে হচ্ছে ঠিক ওজন এক কেজি। আমি যদি হারাটা বড়োভাবে দেখাই স্ক্রিনে, তো এটার ওজন এক কেজি। তো এখানে আমরা বেশ কয়েকটা দই দেখতে পাচ্ছি, কারণ আমি অনেক দিন পর রাতে লাইভে যাচ্ছি এবং ভিডিও করতেছি, যার কারণে দই দোকানে তেমন নাই। তবুও যেটাই হোক এখন কি আর করার, যতটুকু করা যায়। চলুন নেক্সট নাম্বার দুইটা আমরা দেখি। হ্যাঁ বন্ধুরা, এর আগের ভিডিওতে স্ক্রিনে যে আমরা দইটি দেখলাম এক কেজির বাটি, ওইটার নাম হচ্ছে বড় বাটি যাক বলা হয়। আর এটা হচ্ছে স্পেশাল শাহি সরা। তো এখন কথা হচ্ছে কি, এটাতে দইয়ের ওজন আছে সাতশত পঞ্চাশ গ্রাম। তো এটার এমআরপি হচ্ছে একশত আশি টাকা, সর্বনিম্ন একশো চুয়াত্তর টাকা। তো এখন এই দইটির স্বাদের দিক থেকে তো আর বলা লাগবে না, কারণ আপনারা খাইছেন, আমিও খাইছি, জানি এই দইটার স্বাদ কেমন। তো এই যে আমরা যদি উপর থেকে দেখি তাহলে দইটি আরো সুন্দর লাগবে। এখানে বেশ কয়েকটা দই আছে। হ্যাঁ, এখানে অনেকগুলো দই আছে।
এই যে এই দইটি। তো এখানে আরো অনেক পরিমাণ মতো দই আছে এখানে, যা আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, এবার চলেন আমরা দেখে আসি এই দোকানের সর্বোচ্চ ভালো ও সর্বোচ্চ মানের মিষ্টি। এই যে এইটা হচ্ছে লাল মিষ্টি, দাম মাত্র দুইশো চল্লিশ টাকা। এটাকে নাকি বলা হয় ক্ষীরের কালো জাম। তো এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা। এটাও ভাজা মিষ্টি, আমরা যাকে বলি কালো মিষ্টি, ভাজা মিষ্টি, অনেক সুস্বাদু। তো এ পর্যায়ে এই যে এখানে যে আমরা সাদা মিষ্টিটা দেখে পাচ্ছি, এই এই সাদা মিষ্টিটা অনেক সুস্বাদু, জাস্ট পঞ্চের মতন। তো এখানে আরো কয়েক প্রকার মিষ্টি হয়, সন্দেশ হয়, সেগুলো এত রাতে নাই। তবে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় আমার পাশে থাকবেন। আর মনে রাখবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।